রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এসপি শাহিন নেবেন নাকি Honda লিভো নেবেন? লিভো নাম্বার ছাড়া নিজ নামে নাম্বার করতে পারবেন, এসপি শাহিনটাও নাম্বার ছাড়া নিজ নামে নাম্বার করতে পারবেন। এবং দুই এই বাইকটি হচ্ছে সিবিএস ব্রেক, চব্বিশের বাইক, এসপি শাহিন চব্বিশ সালের বাইক, আর Honda লিভো দুই হাজার একুশের বাইক। তো এই দুইটি বাইক আসলে নতুনের মতো আছে কিনা তার প্রমাণ সহকারে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিওটি। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর সাতমাথার আশেপাশে। বাংলাদেশে প্রতিটা জেলাতেই বাইক পেরে দেওয়া হয়, আপনারা এসেও নিয়ে যেতে পারবেন, বাসায় বসে বসে বাইক নিতে পারবেন। যদি আসতে পারেন তাহলে অগ্রিম কোনো কিছু লাগবে না টাকা পয়সা, আর যদি না আসতে পারেন তাহলে অগ্রিম দশ হাজার টাকা লাগবে, বাকি টাকাটা দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছায় দিয়ে টাকা। সর্বপ্রথম দেখাবো সামনে টায়ার থেকে। এই বাইকটি আসলে চব্বিশের বাইক, এসপি শাইন নতুনের মতো আছে কিনা আপনারাই খেয়াল করবেন। দেখেন সামনে টায়ার একদমই জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। শোরুমের টায়ারের সাথে এটা মিলাইবেন। মাঠগাটটা দেখেন ফ্রেশ কাকে বলা হয়, একটা খুদ খুঁজে পান কিনা। এবং সামনে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই মাঠগাটটাই প্রমাণ। এবং দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই প্লেটটা দেখেন, শোরুমে যেরকম লেগে দিয়েছে হুবাহু এরকম আছে। এটা কিন্তু প্লাস্টিক, এই খুঁটিটা হলো প্লাস্টিক, তারপরেও নিখুঁত অবস্থায় আছে, তার মানে সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই। আরো প্রমাণ হচ্ছে হেডলাইটের গ্লাসটা দেখেন, হেডলাইটের গ্লাসেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, উপরে গ্লাসটা সহ। তো এই জন্য আমি বলি নতুন নতুনই, ঠিক আছে, নতুন নতুনই। তো সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই তো প্রমাণ সহকারে দেখাইলাম। এবং বাইকটি যে বারোশো কিলো চলা তার প্রমাণ হচ্ছে সামনের টায়ার। দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। অসম্ভব, চুল পরিমাণেও হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায়নি দুটি সকাপ সহ। এই সাইডে ভাইজারের স্টিকারটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় উদাহরণ সহ দেখা দিচ্ছি। এবং এই দিকে যে পরে নাই বাম দিকে, তার প্রমাণ সিগন্যাল লাইট, তার প্রমাণ এই জিনিসগুলো দেখেন, তার প্রমাণ লুকিং গ্লাস এবং এই হ্যান্ডেলের ফ্রি ফ্রেশ, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরো প্রমাণ হয়ে যাবে যে বাইকটা আসলে নতুন কিনা। এটা আপনারাই বলবেন, আমি এখন এই মুহূর্তে একটা কথাও বলতে চাচ্ছি না। টাঙ্কির দিকে দেখেন তো, এটা আপনারাই বলবেন টাঙ্কিটা দেখে যে বাইকটা আসলে নতুন না পুরাতন। দেখেন অসম্ভব, বাইকটি নতুন যে এটাই কিন্তু প্রমাণ করতেছে বাম পান্ডার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে এই বাইকটির ইঞ্জিনে চেক করে নেবেন। যদি চুল পরিমাণ কম বেশি হয়, পার্থক্য মনে হয়, তাহলে গাড়ি ব্যাক দিবেন। সাইড কভারটা দেখেন কি ফ্রেশ, এর পাওদানিগুলো সহ।
দেখতে পাচ্ছেন, যে বাইক নতুন হয় সেই বাইক এই পাওদানি, এই যে জিনিসগুলো সহ নতুনই হবে, ঠিক আছে না? সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন নিখুঁত কিনা, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে দিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেব। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ। উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাছ সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডটা দেখাবো এখন, দেখেন তো একটা খুঁত খুঁজে পান কিনা সাইড কভার পর্যন্ত, অসম্ভব, একটা খুঁত নেই। এই যে সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত সাইলেন্সার। আজ পর্যন্ত সাইলেন্সারেতেও একটা দাগ বা ঘ্যাস ঘ্যাস লাগাইতে দেয় নাই। তাহলে বুঝুন বাইকটি কত টিপটাপ করে ব্যবহার করেছে, দেখতে পাচ্ছেন কত টিপটাপ করে ব্যবহার করেছে ইনি। টাঙ্গের এই সাইডটা দেখেন, একদম নিখুঁত টাঙ্কি, একদম নিখুঁত টাঙ্কি, শোরুম কন্ডিশন টাঙ্কি, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডের ইঞ্জিনের চেহারা শোরুমের সাথে মিলাইবেন, আমি কিছু আর বলতে চাচ্ছি না কারণ ভিডিও লম্বা হয়ে যেতেছে। এখন বলবো এই সাইডে পড়ছে কিনা, এই সাইডে যে পড়ে নেই এটা একটা প্রমাণ, ভাইজারটাও প্রমাণ, এটাও প্রমাণ, লুকিং গ্লাসটাও প্রমাণ, এটাও প্রমাণ, ঠিক আছে। এই সাইডে যে পড়ে নেই, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই দেখেন প্রমাণ সহকারে, যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা মিটারটা সহ। যে বাইক নতুন হয় সেই বাইক এই জিনিসগুলো নতুন হয়, মিটারটাও কিন্তু নতুনের মতো হয়, ঠিক আছে। দেখেন সুপার ফ্রেশ, সাউন্ড কোয়ালিটি শুনুন, দুইটি চাবি সহ কিন্তু আছে বাইকটির সাথে। বারোশো আটান্ন বাইকটি চলা, বারোশো আটান্ন কিলো বাইকটি চলা, একদম নিখুঁত বাইক এবং শোরুম কন্ডিশন বাইক। এই কারণেই বললাম যে বাইকটি চলা কম, চব্বিশের বাইক। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড কোয়ালিটি শুনছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড, কিন্তু এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই, ঠিক আছে। তো এখন বাইকটির দামে আসবো, যেহেতু Honda Livo দেখাবো এই জন্য এটা বাইকটির দাম শেষ করে শেষ করে দিব। এই বাইকটির দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, আমি হাতে কিছু রাখি নেই, ঠিক আছে। এখন দেখাবো Honda Livo। Honda Livoটা সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো আছে, মাঠগাটটাও দেখেন ফ্রেশ, হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু ফ্রেশ আছে এবং নতুনের মতোই আছে। হাইড্রোলিক ডিস্ক আঙ্গুল দিয়ে চেক করবেন যে কোনো ধরনের ক্ষয় যায়, যায় না কিন্তু, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, উপরে গ্লাসটা সহ। এই সাইডে visor super fresh, signal light সহ, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত কিন্তু নিখুঁত আছে এবং ফার্স্ট পার্টির বাইক, যার কারণে এত নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ বাইকটি, বাম্পারটা সহ। ইঞ্জিনটা দেখেন একদম ফুল ফ্রেশ ইঞ্জিন, ইঞ্জিন রং, ইঞ্জিনের নাট সবকিছু অরিজিনাল আছে। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে পিছনের প্রতিটা অংশ দেখেন একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। এটাও নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে আপনারা করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটির মূল মালিক আপনি হতে পারতেছেন, ফার্স্ট পার্টি আপনি হতে পারতেছেন, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাছ সহ। পিছনে টায়ারটাও কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন, তিরিশ হাজারের মতো, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই সাইডের অংশটা দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত, হাফ সাইজেসগুলোও কিন্তু নিখুঁত আছে, সাইলেন্সার সাইলেন্সার সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, পাওদানি সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন ফুল ফ্রেশ টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিনের সাইডটা দেখেন একদম নিখুঁত ইঞ্জিন, বাম্পারটা সহ, ঠিক আছে। হ্যান্ডেল চাপা সুইচ এই সাইডে যে পরে নেই, এটা একটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও কিন্তু প্রমাণ। তে আমার অ্যাক্সিডেন্ট করা বাইক কিন্তু পরে মানে পড়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম গাড়ি কিন্তু আমি সহজে কিনি না। দুটি চাবি সহই আছে কিন্তু, হ্যান্ডেলটাও দেখেন ফ্রেশ এবং মিটারটাও দেখেন ফ্রেশ, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ড একদম স্মুথ সাউন্ড, দুইটি বাইকের সাউন্ড একদম স্মুথ, এতে কোনো সন্দেহ নেই। তো এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন সহ অনলি পঁচানব্বই হাজার টাকা, কুরিয়ার ভাড়া সহ। এই বাইকটি কুরিয়ার ভাড়া দেওয়া সম্ভব না, নাম পরিবর্তনের আলাদা খরচ দিতে হবে। আর এই বাইকটি নাম পরিবর্তন এবং কুরিয়ার ভাড়া সহ, গাড়ির গাড়ির দাম নব্বই হাজার টাকা, নাম পরিবর্তনের তিন হাজার টাকা, কুরিয়ার ভাড়া দুই হাজার টাকা, এই পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। যারা কুরিয়ার করে নেবেন না, এসে নিয়ে যাবেন, তা
বিরানব্বই হাজার টাকা মালিকানা, তিরানব্বই হাজার টাকা মালিকানা।
তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।